So hello everyone, welcome back to my YouTube channel Stunt By Hridoy. তো আজকে আমরা আসছি sindhukchari। তো সিন্ধুকছড়িতে মূলত আসছি একটু এদিক দিয়ে ঘুরবো, অনেকদিন হচ্ছে ঘুরতেছি না। সো এখানে হচ্ছে সাকিব আর এখানে মিনাজ হচ্ছে টানাটানি করবে, আর আমি ওদের টানাটানি ভিডিও করব। তো ঠিক আছে, দেখি। আর এখানে হয়তো সুদীপ্ত টানতে পারে, তো টানাটানি দেখবো আমরা। আর এই হচ্ছে আমার গরিবের নুব বাইক। তো আজকে খেলা হবে, হ্যাঁ আজকে আমরা খেলা দেখবো, ভরপুর খেলা দেখবো আজকে। তো আজকে চলেন সাকিবদের খেলা দেখি। সাকিব আজকে কি টানাটানি করতেছো না? হ্যাঁ সেরা সেরা সেরা।
আমি দুধ ভাত ভাই।
রাইডিং জ্যাকেট পরে আসছে, আর টায়ার নতুন। আর এখানে মিনাজ আজকে কর্নারিং নিয়ে দেখবো।
हम शरीफ है भाई, हम शरीफ है, हम ऐसे नहीं।
হ্যাঁ ইয়ে হয় জানি, আই বালা জানি বাইফুট তুইও টানিবি তাহলে আমি জানি। তো এটা মোটামুটি বাইফুটের রিক্সা হচ্ছে ভাঙ গেছে গা। আচ্ছা এই চলো চলো, এ বে চলো, let's go guys, মজা হবে এখন। এই চলো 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 চলো। হ্যাঁ ও মাই গড, হ্যাঁ টান আছে। তো চলো, রেডি, 1 2 3।
টায়ারের জন্য হচ্ছে না। তবে আর রিস্ক লই লাভ নাই। যাও যাও সাকিব, টানো, সমস্যা নাই, টান দাও, টান দাও, আমি পিছনে আছি আমি। কারণ গাইস আমার টায়ারের প্রবলেম দিচ্ছে, তো আমি টানতে পারলাম না, ওরা টানো। কারণ অনেকদিন পর আসছি, ওদের টান দেখি গাইস। টান দেন, আস্তে ধীরে দাও, আস্তে ধীরে দাও।
ये भगवान क्या कह रहा हूँ? टायर के लिए नहीं। Shit. Fuck, man. বাপ, তুই আমার বুকটা ধরে দেখ, আমার বুকটা ধরে দেখ, তুই নিজে বুঝছস। সমস্যা নাই, সমস্যা নাই।
না, না, না ভাই।
না ভাই, ভাই, দেইত ফারি ভাই, তোরা ন বুঝস ভাই।
না, না, না ভাই, প্যারা নাই ভাই। আরে না ভাই, প্যারা নাই।
না, না, এগুলো না, না, স্বাভাবিক, এগুলো কোনো ব্যাপারই না।
ভাই, আমার ট্রাকও ভাই।
হ্যাঁ, অবশ্যই, এগুলো ব্যাপার না, এগুলো কোনো ব্যাপারই না। তাও বুঝস না? বাপ।
হইছে, দুইবার দিছে ভাই, দুইবার সংকেত দিছে, আর দরকার।
না, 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 এটা ভাই।
চেহারা।
ঠিক আছে। ভাই, আমার ট্রাকও ভাই। তুই বেটা আমার ভাই বেটা, তুই।
বাপ।
কেমনে কি
মারে ফোন দি দিলি।
তুমি দেখো নাই? তো মাত্র আমারে ওই ইয়ার কথা বলতেছে যে, ওই টায়ারের কথাটা বলতেছে যে, মানে, খালি খেয়াল করেন, আমার বলতে বলতে বেখেয়াল হয়ে গেছে যে।
ওইটা কর্নারটা বেশি কাট।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বেশি লিন করে ফেলছি।
যাক, ব্যাপার না।
ইয়াটা লাগি, ইয়াটা ছাড় দিছে।
ও বাপ।
না, সমস্যা নাই আর।
হ্যাঁ, এগুলো ব্যাপার না, এগুলো কিছুই না, কিছুই না। তাও ভাই, বুঝস না, উপরওয়ালার একটা মনে কর কি ভাই, একটা ইয়া দেওয়া ভাই, বুঝস না, তার দোয়া আছে বিধায় মনে কর এগুলো। আরে যাক, সারা, সারা, সারা।
না, না ভাই, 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 টায়ার লাগো ভাই।
হ্যাঁ, ডরাই। ভাই, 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 চল, চল, চল। প্যারা নাই, আস্তে আস্তে।